তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
ইয়েস ইয়েস ইয়েস, অবশেষে অবশেষে আমার জাস্ট মাথা গরম, আমার জাস্ট চুল দাঁড়ায় গেছে, আমি জাস্ট পাগল হয়ে গেছি ভাই। এটা আমি কি দেখলাম? এটাও কি সম্ভব? This is power of megastar. কিভাবে সম্ভব? This is power of King Khan. কিভাবে সম্ভব? আমি আউল ভাউল কথা বলতেছি, কিন্তু ভাই এটা কি হলো সোলজারে? এইটা কিভাবে করলেন সোলজারের টিম? জাস্ট অল্প সময়ে কাঁপায়া দিলেন ভাই। This is announcement, this is really announcement subject. তবে তবে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন লাগতেছে আপনাদের? আপনাদের ফিলিংসটা কি? আপনাদের অনুভূতিটা কি? আপনারা কি দেখে এক্সাইটেড নাকি আসলে মনক্ষুণ্ণ? আসলে আপনাদের বিষয়বস্তুটা কি একটু যদি নিচে একটু জানায় যান। এখন নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, প্রডিউসার নতুন না, প্রডিউসার স্কোয়ার গ্রুপ, অর্থাৎ হচ্ছে সান পিকচার না কি জানি একটা নামে, আমি জানি যে মায়াজাল বা করছে একটা সিনেমা তারা করছে, বাট তারপরেও খুব অল্প সময়ে শাকিব ভাই দেশে আসায় সবকিছু মিলিয়ে শাকিব খানকে একটা জাস্ট যা লাগতেছে একটা দাঁড়িয়ে মানে একদম অন্য লেভেলের সোয়াগ নিয়ে শাকিব খান মানে এই গল্প নিয়ে কিছুটা হলেও হিংস দিয়েছেন আমাদের ডিরেক্টর শাকিব ফাহাদ ভাইয়া। সবকিছু মিলিয়ে গল্পের সঙ্গে যে ছবিটার কিছু মিল আছে তার কিন্তু আংশিক পোস্টারে মিল পাওয়া যাচ্ছে। আপনারা নিশ্চয়ই সেই পোস্টারটা দেখতেছেন, আপনারা মিলান, আমার ভিডিও দেখেন মিলান। তো সেই জায়গা থেকে আমার যেটা মনে হচ্ছে যে সবকিছু মিলিয়ে যদি ঠিকঠাক থাকে, যদি প্রপার মেক হতে পারে, আমি আবারও বলছি যদি প্রপার মেক হয়, যদি প্রপার মেকিং হয়, তাহলে নিঃসন্দেহে it's a good movie হতে যাচ্ছে। মানে নন ফেস্টিভ্যালে এসেও যে একটা দারুণ কিছু হতে পারে, নন ফেস্টিভ্যালে এসেও যে ধামাকা কিছু দিতে পারে, সেটা হয়তো বা প্রমাণ করতে যাচ্ছে। পোস্টারটা আমার কাছে সত্যি কথা বলতে আমি বলবো যে দারুণ লাগছে। মানে ঈদের বাহিরে এসে হচ্ছে নন ফেস্টিভ্যালে তারা রিলিজ করা, তাদের একটা যে প্রি প্ল্যানিং, আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। দরদ, দরদের কিন্তু ভাই মানে পোস্টার ছিল ঝাঁকানাকা, দুর্দান্ত লেভেলের পোস্টার ছিল, জাস্ট কাঁপায় দিছে। অনন্য মামুন ভাইয়ের কিন্তু কিছু গুণাবলী আছে সত্যি কথা বলতে, বাট নিজে নিয়ে কোথায় গিয়ে যেন হারায় যান, মানে বেশি চাপা মারেন, কথা বলতে গিয়ে বেশি বইলা ফালান, সেই জন্য হচ্ছে জায়গায় জায়গায় কট খান। বাট তাছাড়া অনন্য মামুন ভাইয়ের কিন্তু যোগ্যতা আছে ভাই ভালো কাজ করার, ওনার সেই মেধাটা আছে কিন্তু। যাক, কেন আবার মামুন ভাইয়ের কাছে গেলাম, সে ফর মানে আমি একটা এক্সাম্পল টানলাম দরদ থেকে সোলজারে। সো পোস্টার কিন্তু ভালো হয়েছে ভাই, আপনাদের কেমন লাগছে সেটা আমি জানি না, বাট আমার কাছে কিন্তু দুর্দান্ত হয়েছে। কেন লাগছে দেখেন, এত অল্প সময় একটা পোস্টার বানানো, মানে শাকিব খান আসাতে শুট করে টোরে একটা মানে একটা যাই হোক যেভাবে বানানো, যেভাবে হওয়ার, খারাপ হয় নাই কিন্তু। মানে একেবারে যে ফালাই দিবেন, মানে ডিসকাস্টিং হয়ে গেছে, বাজে হয়ে গেছে, ভালো হয় নাই, এরকম কিন্তু কিছু না। আসলে ভালো ছিল, ভালো ছিল, সো গুড ছিল।
নতুনদের হাতে ছেড়ে দিলে আসলে ইন্ডাস্ট্রি অনেক এগিয়ে যাবে, নিঃসন্দেহে ইন্ডাস্ট্রি এগিয়ে যাবে, নিঃসন্দেহে এগিয়ে যাবে। আমরা চাই ইন্ডাস্ট্রি এগিয়ে যাক, আমরা তো চাই সেটা, বাট হচ্ছে না তো। এ রেগুতায় এ রেগুতায়। আজকে যদি আমি শাকিব খানের বাইরে কথা গিয়ে বলি আমি দালাল, শাকিব খানের বাইরে কথা কেন বলতে চাই আমি দালাল? ভাই আপনাদের জ্ঞাতার্থে সোলজারের পোস্টার রিভিউতে বলতে চাই যে আমি আসলে দেখতেছি যে একের পর এক বাংলা সিনেমাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হলগুলো। সো আমাকে, হ্যাঁ আমি শাকিব ভাইয়ের ভক্ত নিঃসন্দেহে, বাট আমাকে চলচ্চিত্রের স্বার্থে হলেও, যেহেতু চলচ্চিত্র আমার আমার পরিচিতি কিন্তু চলচ্চিত্রের মাধ্যমে কিন্তু, তাই না? মানে চলচ্চিত্রের মানুষ কিন্তু আমাকে চিনে। আপনারা চিনেন কিভাবে? শাকিব খানের সিনেমা, অর্থাৎ আমি আমাকে আপনারা চিনেন সিনেমার থ্রুতেই। তো এখন সিনেমা ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাচ্ছে, তো আমি কি সেই চলচ্চিত্রের পাশে দাঁড়াবো না? সেই সিনেমা ইন্ডাস্ট্রির লোকজনের পাশে দাঁড়াবো না? যদি আমার এই ভকভকানি যদি একটা দর্শক হলে যায়, তাতে তো আমার অ্যাচিভমেন্ট যে আমি একটা দর্শক হলে নিতে পারছি। This is my achievement. এটাই আমার গোল, যে আমি একটা আমি একটা দর্শক হলে নিতে পারছি, এটাই যে আমার আমার জন্য একটা অ্যাচিভমেন্ট। ঠিক আছে, আমি একটা আননোন দর্শক আননোন সিনেমার জন্য নিয়ে গেছি, সো এটা আমার একটা অ্যাচিভমেন্ট, এটা আমার একটা অ্যাচিভমেন্ট। তো যাই হোক, দিন শেষে আসলে আমরা বাংলা চলচ্চিত্রের পাশে আছি। সবাইকে বলবো সোলজারকে বেশি বেশি সাপোর্ট করেন, সোলজারের পাশে থাকেন। আর যারা সোলজার ইউনিটে যারা আছেন, আপনাদের অনেক ফুটেজ লিক হয়ে যাচ্ছে, এগুলো কেন লিক হচ্ছে, কি কারণে লিক হচ্ছে, আপনাদেরকে অবশ্যই ফাইন্ড আউট করতে হবে, নাহলে কিন্তু আপনারা কট খাবেন। কট খাবেন মানে কট খাবেন, সিরিয়াসলি বলছি, কট খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।